হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব ওনারাও মিজানুর রহমান আজহারির সমালোচনা করে পপুলার হওয়ার।
না কোনো কোনো পীরের মসনদ নড়া শুরু হয়েছে, তার জনপ্রিয়তায় ঘাটতি হয়েছে, এজন্য সে তার নিজের স্বার্থকে প্রতিষ্ঠার জন্য সে এখানে।
তো যদি চরমোনাই পীর সাহেব এই মাকসাদ নিয়ে বলে থাকেন যে আজহারী সাহেবের বক্তব্যের দ্বারা ইসলাম ধ্বংস হচ্ছে, শরীয়ত ব্যবস্থা নষ্ট হচ্ছে, তাহলে অবশ্যই আজহারী সাহেবের সমালোচনা।
চরমোনাই পীর সাহেব ওনার কাপাকাপির কোনো ব্যাপার আমি এখানে মনে করি না, কারণ মিজানুর রহমান আজহারির জন্মেরও বহু আগ থেকে চরমোনাইয়ের দরবার চলছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আমরুহুম শুরা বাইনাহুম। সাদাকাল্লাহুল আযীম। দেশে এবং প্রবাসে যারা আমাদের অনুষ্ঠান দেখছেন তাদেরকে প্রবর্তন টিভির পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানানো হলো। আমাদের আজকের আয়োজন প্রবর্তন টিভির পক্ষ থেকে ইসলামিক টক শো এর প্রথম এপিসোড। আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, আমার ডান দিকে রয়েছেন বিশিষ্ট ইসলামিক মিডিয়া ব্যক্তিত্ব, সুলেখক, গবেষক হাফেজ মাওলানা মুফতি রাকিবুল ইসলাম সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার বাম পাশে রয়েছেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, সুবক্তা, খতিব হাফেজ মাওলানা মারুফ বিল্লাহ জুবাইর সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা এবার আমাদের আলোচনার প্রসঙ্গে যাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই জেনে থাকবেন আমাদের দেশে বর্তমান বিশেষ করে ইসলামিক মিডিয়াতে ইউটিউব হোক, ফেসবুকে অথবা ইউটিউবে আমাদের দেশের দুজন ইসলামী ব্যক্তিত্ব হযরতুল আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব এবং ডক্টর মিজানুর রহমান আজহারিকে কেন্দ্র করে পুরো মিডিয়া জগৎটা এখন তোলপাড় রয়েছে। এ দুজনেই আমাদের নয়নমণি এবং এ দুজনেই আমাদেরকে যথেষ্ট ইসলামের খোরাক দিচ্ছেন। আমি হযরতের কাছে, হাফেজ মাওলানা মারুফ বিল্লাহ সাহেবের কাছে জানতে চাইব, অবশ্যই আপনি দেখে থাকবেন, দেখেছেন এই যে মিডিয়াতে কিছু আজহারি ভক্ত রয়েছেন, কিছু সিদ্দিকী সাহেবের ভক্ত রয়েছেন, তারা একে অন্যের সমালোচনা করছেন। আসলে এই যে সমালোচনা করা, এটা কতটুকু ইসলাম সমর্থিত?
আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার প্রশ্ন করেছেন। সমালোচনাটা ইসলাম নিষেধ করে, তবে কোনো কোনো ফকিহের মতে যে সমালোচনার প্রয়োজন অনুযায়ী সমালোচনা করতে হয়। তো এখানে যে ব্যক্তি যার সমালোচনা করবে তার অবশ্যই নিয়তের জায়গাটা বিশুদ্ধ থাকতে হবে যে আমি কেন সমালোচনা করছি। আমি একটা বিষয় লক্ষ্য করেছি যে যারা সমালোচনা করছে, যদি জাতিকে শোধরানোর উদ্দেশ্যে সমালোচনা করে তাহলে এই সমালোচনা জাতির কল্যাণ বয়ে আনবে। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি এটা জাতির কল্যাণ বয়ে আনছে না, বরঞ্চ জাতির মধ্যে একটা বিভ্রান্তিকর পরিস্থিতি সৃষ্টি করছে। যেমন মিজানুর রহমান আল আজহারির বিরুদ্ধে যারা সমালোচনা করছে তারা মিজানুর রহমান আল আজহারির সম্পূর্ণ কথা না শুনে, তার সম্পূর্ণ বক্তব্যকে না শুনে, বক্তব্যের দশ সেকেন্ড বারো সেকেন্ডের একটি কথাকে কেন্দ্র করে তারা তার বিরুদ্ধে সমালোচনা করছে। এতে বোঝা যায় যে এই সমালোচনা শুধুই মাত্র নিজেকে জাহির করার জন্য, নিজেকে মানুষের কাছে পরিচিত করার জন্য করছে। এছাড়াও হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটার হুজুর মিজানুর রহমান আজহারি যে বিষয়গুলো নিয়ে কথা বলেছে, তিনি এখানে তার জ্ঞানের গভীরতা যে কমতি রয়েছে সেটা বারবার প্রমাণ করেছে। একজন নির্বোধ মানুষের মতো কিছু কথা তিনি বলেছেন, যেটা আজকে সেজন্য তিনি সমালোচিত হচ্ছেন। তো আমরা আসলে চাই যে নিজে সমালোচিত না হই, ইসলামকে মানুষের কাছে, ইসলামের সৌন্দর্যকে সুন্দরভাবে তুলে ধরি, এতে করে আমাদের সকলের কল্যাণ বয়ে আসবে ইনশাআল্লাহ।
তুলে ধরি। আমি ভাই মোহতারাম রাকিবুল ইসলাম সাহেবের কাছ থেকে জানতে চাইব, আমাদের আব্দুল্লাহ আমাদের মারুফ বিল্লাহ জুবাইর সাহেব উনি বেশ খোলাখুলি বলেছেন যে আজহারী সাহেবের যথেষ্ট সমালোচনা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব করেছেন। আমি আপনার কাছে জানতে চাইব, সিদ্দিকী সাহেবের এইভাবে সমালোচনা করাটা কতটুকু ঠিক হয়েছে? ইসলাম কি এটার আদৌ ইজাজত দেয়?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে আমার আলোচনাটা কয়েকটা ভাগে ভাগ করব। প্রথমত হচ্ছে শরীয়তে যেটাকে বলে গীবত বা সমালোচনা, এটা একটা ভিন্ন জিনিস। দ্বিতীয়ত আরেকটা হচ্ছে যে সমাজের মধ্যে সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা, কিংবা কিংবা কেউ যখন সমাজের মধ্যে কোনো ইসলাম সম্পর্কে বিতর্কিত কোনো কথা বলে, ভুল কোনো মেসেজ দেয় ইসলাম সম্পর্কে, তখন একজন আলেমের দায়িত্ব হয়ে যায় যে মানুষকে সঠিকটা জানানো, ভুল থেকে মানুষকে ফিরিয়ে আনা এবং সঠিক বক্তব্যটা মানুষের সামনে তুলে ধরা, এটা একজন আলেমের জন্য দায়িত্ব হয়ে যায়। সেটা কোনো অবস্থাতে গীবতের মধ্যে পড়ে না, বরং সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে ওলামায়ে কেরামের উপর যে দায়িত্ব দেওয়া হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস হিসাবে আলেমদের দায়িত্বই হচ্ছে এটা যে সমাজের মধ্যে যখন কেউ ইসলাম সম্পর্কে ভুল কোনো ফতোয়া দিবে, ভুল কোনো মাসআলা বলবে, তখন সেটার সমালোচনা করবে। সেই দৃষ্টিকোণ থেকে কেউ যদি সঠিকটা জানানোর জন্য সঠিক মাসালা মানুষের সামনে উপস্থাপন করেন, তাহলে সেটা কখনোই গীবত হয় না। তবে পাশাপাশি আমি আরেকটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা যখন কাউকে খণ্ডন করব, কারো বক্তব্যকে আমরা প্রতিরোধ করব বা কারো বক্তব্যকে আমরা রদ করব, তো সেক্ষেত্রেও ইসলামের যে ইখতিলাফের যে নিয়ম আছে, নীতি আছে, সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানা, যে হিকমতের সাথে সুন্দর ভাষায় মানুষকে আল্লাহ তাআলার দিকে ডাকতে হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের সাথে, আহলে কিতাবদের সাথে, ইয়াহুদি নাসারাদের সাথে বিতর্ক করার ক্ষেত্রেও বলেছেন, ওয়ালা তুজাদিলু আহলাল কিতাব ইল্লা বিল্লাতি হি আহসান, সুন্দর পন্থায় তোমরা তাদের সাথে বিতর্ক করবে। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের ক্ষেত্রে বিতর্ক করার ক্ষেত্রে বলেছেন, ইদফা বিল্লাতি হি আহসান, উত্তম পন্থায় তাদের সাথে বিতর্ক করতে হবে। তো যদি কাফেরদের সাথে আমাকে সুন্দরভাবে কথা বলতে হয়, বিতর্ক করতে হয়, তাহলে একজন মুসলিম বা একজন আলেমের যখন আমি সমালোচনা করব, যুক্তিসঙ্গত কারণেই হোক, সেক্ষেত্রেও আমাকে লাগাম ঠিক রাখতে হবে এবং মানুষকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা যাবে না।
আমি এক মিনিট বলতে চাচ্ছি, তাহলে আপনি কি বোঝাতে চাচ্ছেন যে হাফিজুর রহমান সিদ্দিক সাহেব তিনি যে সমালোচনা করেছেন এই সমালোচনাগুলো তার ইসলামের শরীয়তের মানদণ্ড মেনে করেছেন, এটা কি আপনি প্রমাণ করতে পারবেন বা এর পক্ষে কিনা?
আমাদের দেশের একজন বিখ্যাত পীর, উনি বলেছেন, এক প্রকার ইঙ্গিত দিয়েই বলেছেন আজহারী সাহেবকে যে ওনার আজহারী সাহেবের বক্তব্যের দ্বারা ইসলামী শরীয়ত ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, এজন্য ওনাকে নিষিদ্ধ করতে হবে। তো যদি চরমোনাই পীর সাহেব এই মাকসাদ নিয়ে বলে থাকেন যে আজহারী সাহেবের বক্তব্যের দ্বারা ইসলাম ধ্বংস হচ্ছে, শরীয়ত ব্যবস্থা নষ্ট হচ্ছে, তাহলে অবশ্যই আজহারী সাহেবের সমালোচনা করা বৈধ হবে।
জি, আমি আপনার এই উত্তরে এই কথাটা স্পষ্ট করতে চাই, দর্শক শ্রোতা আমার কথা শুনবে অবশ্যই।
আপনি কি বলেন এ ব্যাপারে?
আমার ক্ষুদ্র জ্ঞান আমি স্পষ্ট হয়েছি যে মিজানুর রহমান আজহারী অনেক কথা তার শব্দ চয়নে ভুল ছিল, সেজন্য সে ক্ষমাও চেয়েছে এবং ইসলামে ক্ষমার একটা সৌন্দর্য আছে। ইসলাম এটাই বলে যে কেউ যদি ভুল করে সে ক্ষমা চাইলে আল্লাহ তাকে ক্ষমা করে দেয়। কিন্তু চরমোনাই পীর সাহেবের যে উক্তি দিয়ে আপনি কথা বলেছেন, আমি এটা স্পষ্টভাবে বলতে পারি যে ইসলামের ক্ষতি হয়েছে এমন কোনো কথা মিজানুর রহমান আজহারী এখন পর্যন্ত বলেনি। বরঞ্চ আমার মনে হয়েছে যে মিজানুর রহমান আজহারীর কথায় চরমোনাই পীর আমি বলবো না, কোনো কোনো পীরের মসনদ নড়া শুরু হয়েছে, তার জনপ্রিয়তায় ঘাটতি হয়েছে, এজন্য সে তার নিজের স্বার্থকে প্রতিষ্ঠার জন্য সে এখানে ইসলামকে সাপোর্ট নিয়েছে, ইসলামকে সামনে ঢাল হিসেবে দাঁড় করিয়েছে।
তাহলে আপনি বলতে চাচ্ছেন এটা যে যারা আজহারী সাহেবের বিরোধিতা করছেন তারা শুধু তাদের নিজের স্বার্থের জন্যই এবং তারা আজহারী সাহেবের জনপ্রিয়তায় তাদের ভীত কেঁপে যাচ্ছে বা তাদের মস্তদের ক্ষতি হচ্ছে, এইভাবেই তারা বিরোধিতায় লিপ্ত।
আমি একদম ঢালাওভাবে এটা বলবো না, যারা যৌক্তিক সমালোচনা করছে তাদের পক্ষে আমি সাধুবাদ জ্ঞাপন করছি, কিন্তু যারা অযৌক্তিক কথা বলছে, যারা পাঁচ সেকেন্ডের কথাকে কাট করে তার বিরুদ্ধে অযৌক্তিক কিছু দোষারোপ করছে, তাকে একটা দলের মধ্যে ঢুকিয়ে দিতে চাচ্ছে, আমি তাদের ব্যাপারে বলছি যে তারা এজন্যই করছে। দুটো কারণ হতে পারে, একটা হলে সে নিজেকে প্রতিষ্ঠা করতে চাচ্ছে, নিজেকে মানুষের সামনে নিয়ে আসতে চাচ্ছে, দুই নাম্বার তার স্বার্থে আঘাত এনেছে, এজন্য সে ইসলামকে ঢাল হিসেবে রেখে তার বিরুদ্ধে কথা বলছে। আশা করি বুঝতে পেরেছেন।
প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে একটি বিষয় জানিয়ে দিতে চাই যে আমরা প্রবর্তন টিভি, আমাদের চ্যানেল, আমাদের আজকের আয়োজন সম্পূর্ণ নিরপেক্ষ আয়োজন। আমরা এদিকে সিদ্দিকী এবং আজহারী কারো পক্ষে আমরা নয়, আমরা ইসলামের পক্ষে কথা বলি। আমাদের এই চ্যানেল ইসলামের পক্ষের চ্যানেল। বিষয়টি নিয়ে যেহেতু সারা দেশ এখন যথেষ্ট মানুষ বিভ্রান্তির মধ্যে রয়েছে, সারা দেশেই যারা ইসলাম প্রিয় তৌহিদি জনতা ওনারা কষ্ট পাচ্ছেন, এই কষ্টের থেকে মুক্তির জন্যই আজকের এই আমাদের আয়োজন।
তো ইতিমধ্যে মিজানুর রহমান আজহারীর বেশ কিছু বক্তব্যই ইসলামের বিভিন্ন মহল থেকেই এটা নিয়ে সমালোচনা হচ্ছে এবং বিজ্ঞজনেরা সেটার সমালোচনা করছেন, সেটাকে সেটার প্রতিবাদ করছেন। এখন চরমোনাই পীর সাহেব ওনার কাপাকাপির কোনো ব্যাপার আমি এখানে মনে করি না, কারণ মিজানুর রহমান আজহারীর জন্মেরও বহু আগ থেকে চরমোনাইয়ের দরবার চলছে এবং মিজানুর রহমান আজহারীর হাতে যে কয়জন মানুষ হেদায়েত পেয়েছে তার থেকেও বাংলাদেশের অনেক মানুষ, অনেক মদখোর, অনেক বেনামাজি তারা চরমোনাইয়ের দরবারের মাধ্যমে হেদায়েতের পথে এসেছে। আর হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব ওনারাও মিজানুর রহমান আজহারীর সমালোচনা করে পপুলার হওয়ার কোনো ব্যাপার আসলে নেই, উনিও একজন প্রখ্যাত বক্তা এবং মিজানুর রহমান আজহারীর উত্থানের অনেক পূর্ব থেকেই ওনারা মাঠে আছেন।
হ্যাঁ,
ফলে এখানে কথা বলার সুযোগ নেই যে এই তাদের ক্ষতি হচ্ছে বা আজহারীর বক্তব্য দ্বারা তাদের সমালোচনা ব্যক্তিগত কোনো স্বার্থ এখানে আছে, সেটা আমি মনে করি না। বরং প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে ওনারা ওনাদের দায়িত্ববোধ থেকে এবং ওনাদের দর্শন অনুযায়ী, ওনাদের নলেজ অনুযায়ী যতটুকু ওনারা মনে করছেন, তাকে ক্ষতিকর মনে করছেন তার বক্তব্যকে, ওনারা এখানে প্রতিবাদ করছেন এবং সঠিকটা মানুষের সামনে উপস্থাপন করেছেন বলে এটা আমি মনে করি।
আমাদের চরমোনাইয়ের মোহতারাম হযরতের যে বক্তব্য, যে এই সমস্ত বক্ত বক্তাদের মাধ্যমে শরীয়তের ক্ষতি হচ্ছে, শরীয়ত ব্যবস্থা নষ্ট হচ্ছে, মানুষকে তারা শরীয়তের প্রতি, ইসলামী আইনের প্রতি, ইসলামী বিধানাবলীর প্রতি নিরুৎসাহিত করছেন।
চরমোনাই পীর সাহেবের এ বক্তব্য কি আসলেই ঠিক, অথবা আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব সহ আমাদের দেশের ইসলামী অঙ্গনের আলেম ওলামারা যারা ডক্টর মিজানুর রহমান আজহারী মোহতারামের সমালোচনা করেছেন, তাদের বিষয়গুলো আসলে কি, আমরা এ নিয়ে একটু এখন আসতে চাই। প্রিয় দর্শক, মিজানুর রহমান আজহারী সাহেবের যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি আমাদের দেশে সমালোচনা হয়েছে, আপনারা মিডিয়াতে দেখেছেন, ইউটিউবে, ফেসবুকে যথেষ্ট সমালোচনার ঝড় বইছে। তার মধ্যে প্রথমত বিষয়টি হলো পর্দা নিয়ে। এই পর্দা নিয়ে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের যে বক্তব্য, তা হলো উনি একটা মতের পক্ষে কথা বলেছেন বা একটা মত উনি মানুষের সামনে প্রকাশ করেছেন, তা হলো যে মহিলারা তাদের মুখাবয়ব খোলা রাখতে পারে। এ সম্পর্কে আপনার বক্তব্য একটু জানতে চাই।
এ সম্পর্কে আমার নতুন করে বলার দরকার নেই, কারণ এ বিষয়ে মিজানুর রহমান আজহারী সহ বাংলাদেশের অসংখ্য ইসলামিক স্কলাররা এ বিষয়ে কথা বলেছেন। আমরা সে কথাগুলো শুনলে আমাদের উত্তর পেয়ে যাব। তবে আমি এটা বলতে চাচ্ছি যে মিজানুর রহমান আজহারী তার জায়গাটা স্পষ্ট করেছেন। তিনি দুটো মত প্রকাশ করেছেন, তিনি বলেন নাই আমার মত। তিনি প্রথমে দুটো মত প্রকাশ করেছেন। একটা মত হলো চেহারা এবং হাতের কবজি থেকে খোলা রাখা যাবে। দ্বিতীয় মতটা হলো শুধু চোখ খোলা রাখা যাবে, বাকি পুরো অবয়ব ঢেকে রাখতে হবে। তিনি এরপরে বলেছেন যে আমি দুই নম্বর মতটাকে সাজেস্ট করি, এটা আমি পছন্দ করি, আমি এটার পক্ষে। কিন্তু যারা সমালোচনা করছে তারা প্রথম মতটা তার পক্ষের বোঝাতে চাচ্ছে, এটা কাম্য নয়। আমরা যখন আমাদের একাডেমিক পড়াশোনা করেছি, আমাদের পরীক্ষায় প্রশ্নের মধ্যে বলা হতো যে চার ইমামের মত লেখো।
আসলে জি জি জি
অতএব চারটা মত জানা প্রয়োজন আছে। এখন একটা হলো জায়েজ, আর একটা হলো তাকওয়া। এখন যে মুমিন, যে মুত্তাকি হতে চায় তার মধ্যে তাকওয়া থাকবে, সে সবথেকে উত্তমটা গ্রহণ করবে। আর যে কম ইমানের, দুর্বল ইমানের, যে এখনো ইসলাম মেনে অভ্যস্ত নয়, তাকে যদি আপনি শুরুতেই চাপিয়ে দেন, কঠিন করে দেন, তাহলে সে ইসলাম মানতে চাইবে না। এটা হয়তোবা আমার ভাই যে আগে বলেছেন হিকমার সঙ্গে কিছু কথা বলা, এই কারণে এভাবে বলার বৈধতা আছে আমি মনে করি।
তাহলে মোহতারাম রাকিবুল ইসলাম সাহেব, আপনি এ ব্যাপারে কি বলবেন?
জি
এই পর্দার মুখাবয়ব খোলা রাখাটা কতটুকু জায়েজ রয়েছে?
আচ্ছা, এটা প্রথমত হচ্ছে এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে শরীয়তের মাসআলা, আরেকটা হচ্ছে মিজানুর রহমান আজহারী সাহেব যে মতটা প্রকাশ করেছেন ওয়াজ মাহফিলে, সেই বিষয়ে কিছু কথা। তো প্রথমে আমি বলতে চাই যে মিজানুর রহমান আজহারী যে বক্তব্যটি দিয়েছেন, এটা উনি বক্তব্যটা হেকমতপূর্ণ হয় নাই, কারণ ওয়াজ মাহফিল এটা একাডেমিক কোনো পড়াশোনা নয়, এখানে নানা ধরনের মানুষ থাকেন। আর শরীয়তের প্রতিটি প্রায় অনেক মাসালাতেই, প্রতিটি না হলেও শরীয়তের প্রায় মাসালার মধ্যেই ইখতিলাফ থাকে। তো একজন আলেমের উচিত হচ্ছে মানুষের সামনে যেটা রাজেহ বক্তব্য, যেটা গ্রহণযোগ্য বক্তব্য, সেই বক্তব্যটাকে উল্লেখ করা। দলিলের আলোকে যে বক্তব্যটা গ্রহণযোগ্য সেটাকে আমরা উল্লেখ করব, আর যে বক্তব্যটা নাকি গ্রহণযোগ্য নয় সেটা মানুষের সামনে উল্লেখ করা এটা একটা উদ্দেশ্য প্রণোদিত ব্যাপার বলে আমি মনে করি। এবং মানুষকে এই নিজের মন মতো চলার জন্য বা মানুষকে একটা সুযোগ বের করে দেওয়ার একটা এই প্রবণতা বলে আমি মনে করি, এটা উচিত নয়। বরং যেটা নাকি দলিলের আলোকে গ্রহণযোগ্য ওয়াজ মাহফিলে সেই বক্তব্যটি আমাদের উল্লেখ করা উচিত। তৃতীয়ত হচ্ছে শরীয়তের মাসালা আসলে কি, যে মহিলারা চেহারা এবং হাত খুলতে পারবে কিনা। তো পর্দার বেশ কিছু স্তর রয়েছে। সর্বোচ্চ স্তর যেটা, এবং সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না। আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদেরকে ঘরে থাকতে বলেছেন যে বিনা প্রয়োজনে মানুষ, বিনা প্রয়োজনে মহিলারা ঘর থেকে বের হবে না। এটা হচ্ছে পর্দার সর্বোচ্চ স্তর। দ্বিতীয় স্তর যেটা, যদি প্রয়োজনে বের হতে হয় তাহলে সেক্ষেত্রেও সম্পূর্ণ শরীর ঢেকে রাখতে হবে। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন ইউদিনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন, যে মহিলারা জিলবাব পরে বের হবে। আর জিলবাব হচ্ছে এমন পোশাক যেটা মাথা থেকে নিয়ে পা পর্যন্ত গোটা দেহকে ঢেকে রাখবে, শুধুমাত্র চোখ খোলা থাকবে। তো এই কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পর্দার দিক নির্দেশনা দিয়ে দিয়েছেন যে চেহারা সহ গোটা শরীর ঢেকে রাখবে, এবং এ ব্যাপারে কোরআন এবং হাদিসের অসংখ্য দলিল রয়েছে। তৃতীয় হচ্ছে প্রয়োজনে, যখন কোনো প্রয়োজন দেখা দিবে তো সেই ক্ষেত্রে মহিলারা চেহারা এবং হাত খুলতে পারবে। যেমন কোনো মহিলার তার উপার্জনের কোনো ব্যবস্থা নেই, তাকে ঘর থেকে বের হতে হচ্ছে এবং কাজ করতে হচ্ছে এবং সমাজের সেই কাজের মধ্যে বাধ্য হয়ে থাকে চেহারা বা হাত খুলতে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে সেটা হচ্ছে জরুরি অবস্থা বা প্রয়োজনের অবস্থা, কিন্তু স্বাভাবিক অবস্থায় চেহারাটা খোলা যাবে না। আর এখানে আরেকটি বিষয় যে চেহারা খোলার ব্যাপারে যে বক্তব্যটি আছে যেটা দলিলের আলোকে গ্রহণযোগ্য নয়, সেই বক্তব্য যারা দিয়েছেন ওলামায়ে কেরাম তাদের কারো মতেও চেহারা সাজসজ্জা করে খোলা বৈধ নয়। কিন্তু আমাদের সমাজে যে সকল মহিলারা চেহারা খোলেন তারা কিন্তু চেহারাকে আবার একটু সাজিয়ে গুজিয়ে মেকআপ করে বের হন। এটা কিন্তু কোনো ওলামায়ে কেরামই, মিজানুর রহমান আজহারী বলি বা যে কোনো আলেম বলি, কোনো আলেমই কিন্তু এটাকে জায়েজ বলে বলবেন না। জরুরতের কারণে চেহারাকে সাজানো ছাড়া এটাকে প্রকাশ করা প্রয়োজনের খাতিরে সেটা জায়েজ আছে।
দ্বিতীয় যে বিষয়টি নিয়ে সমালোচিত হয়েছেন ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব, তা হলো প্রজেক্টর নিয়ে।
জি
এই প্রজেক্টর নিয়ে আপনার ব্যাখ্যা কি বা আপনি কি বলতে চান?
হ্যাঁ, এ বিষয়ে আমি যেটা মনে করি, মিজানুর রহমান আজহারীর একটা বক্তব্য আমি শুনলাম, তিনি বললেন যে দলিল পরে আগে আমরা যুক্তির আলোকে বুঝি যে মহিলা যখন গাড়িতে ওঠে তখন সে ড্রাইভারকে দেখতে পারে, চলাফেরার ক্ষেত্রে পুরুষকে দেখতে পারে, অতএব ওয়াজ মাহফিলে প্রজেক্টর এসে বক্তাকেও দেখতে পারবে। আমি বলি যে